হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, Rabeya Nur। তো ফ্রেন্ডস, cathy doll কিন্তু অনেক প্রোডাক্ট আছে, আর প্রোডাক্টগুলি কিন্তু খুবই ভালো। তো প্রোডাক্ট প্রত্যেকটা প্রোডাক্ট সম্বন্ধে আপনাদের বলবো। এটা কি cathy doll?
এটা বডি লোশন,
আচ্ছা, এটা হচ্ছে cathy doll body lotion, whitening body lotion নাকি White milk shiny.
whitening body lotion.
তো খুব ভালো কিন্তু cathy doll প্রোডাক্টগুলি সবাই জানেন, ছোট বড় দুইটাই আছে নাকি? না, ওইটা না।
এটা বাথ সল্ট, এটা পড়বে আপনার এক হাজার টাকা।
এটা কত পড়বে? আচ্ছা, এই cathy doll body লোশনটার প্রাইস পড়বে এক হাজার টাকা। ওকে, এটা
আর হলো cathy doll body scrubber
এটা হচ্ছে বডি স্ক্রাব, এই যে দেখুন। আর cathy doll প্রোডাক্টগুলি কিন্তু অনেক ভালো, আপনারা সবাই জানেন।
কোরিয়া,
এটা প্রাইস এটি হচ্ছে কোরিয়ান ব্র্যান্ডের। এটা কত প্রাইস?
এক হাজার টাকা।
এটার প্রাইসও পড়বে এক হাজার টাকা। তারপরে cathy doll কিন্তু বাথ সল্ট আছে, এই যে দেখুন, এটা হচ্ছে বাথ সল্ট। বাথ সল্টটাও কিন্তু খুবই উপকারী ডার্ক স্পটের জন্য। এটা কত পড়বে?
এক হাজার।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে এক হাজার টাকা। তারপর যদি কেউ যদি সিরাম নিতে চান, গোল্ড সিরাম আছে। তারপরে হচ্ছে এটা হচ্ছে ও মাস্ক, এগুলো হচ্ছে মাস্ক। আর একটা হচ্ছে হোয়াইটিং এর জন্য, আর একটা হচ্ছে যে গোল্ড, মানে গোল্ড একটা শাইনের, দুইটাই হোয়াইটিং এর জন্য।
গোল্ড হোয়াইটেনিং এর জন্য
কোনটা কত?
চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলি পড়বে হচ্ছে চারশো পঞ্চাশ টাকা করে। এগুলি কিন্তু cathy doll product. ওকে, এটা হচ্ছে অ্যালোভেরা, cathy doll aloe vera gel, cleansing gel.
Aloe vera cleansing gel, wash, face ওয়াশের মতন কাজ করবে।
Okay, তো এটা কিন্তু ফেস ওয়াশের মতো ইউজ করতে পারবেন আপনারা। তো প্রাইস কত?
চারশো পঞ্চাশ টাকা, পাঁচশো সত্তর টাকা,
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস পড়বে পাঁচশো সত্তর টাকা। যারা অ্যালোভেরাটা ইউজ করতে চান করতে পারেন, অ্যালোভেরা কিন্তু স্কিনের জন্য অনেক হেল্পফুল। তারপরে জাস্ট শুধু অ্যালোভেরা দেখুন, অ্যালো শাইনিল সুদিং জেল আর কি। তো সুদিং জেল সম্পর্কে কিন্তু অনেকবারই বলেছি কিভাবে ইউজ করতে হয়। যে দেখুন, এটা হচ্ছে cathy doll। এটা প্রাইস কত পড়বে?
সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা প্রাইস পড়বে হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। ঠিক আছে। এটা কি?
cathy doll gold scrub
আচ্ছা, এটা হচ্ছে cathy doll gold scrub. আর স্ক্রাবটা কিন্তু সবারই খুব প্রয়োজনীয়, ছেলে মেয়ে উভয়ই দেখুন। আর এটা কিন্তু চাইলে বডি বডি স্ক্রাব হোল বডিতে ইউজ করতে পারবেন। এটা প্রাইস কত পড়বে?
আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা প্রাইস পড়বে আটশো পঞ্চাশ টাকা। আর cathy doll প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু কোরিয়ান প্রোডাক্ট। এটা হচ্ছে সানস্ক্রিন,
cathy doll
এটা হচ্ছে cathy doll magic sunscreen. এটা কত? এসপিএফ ফিফটি এটা।
এসপিএফ ফিফটি ছয়শো আশি টাকা।
আচ্ছা, এটা প্রাইস পড়বে ছয়শো আশি টাকা। এটা কি ম্যান নাকি?
ম্যান ওমেন উভয় ইউজ করতে।
আচ্ছা, এটা ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবে। ওকে, আচ্ছা, আচ্ছা, cathy doll ready to white, এটা ক্রিম, বুস্টিং ক্রিম। এটা হচ্ছে হোয়াইট বুস্টিং ক্রিম। এটা কত পড়বে?
তো পড়বে আপনার এক হাজার টাকা।
এটা পড়বে এক হাজার টাকা। এটা কিন্তু আপনার স্কিনটাকে হোয়াইটিংও করবে, এই যে দেখুন। ওকে, এটার প্রাইস পড়বে এক হাজার টাকা। তো যারা cathy doll প্রোডাক্টগুলি পছন্দ করেন তারা কিন্তু নিতে পারেন। এগুলো কি?
cathy doll cream বেবি
আচ্ছা, এগুলো হচ্ছে cathy doll cream, এই যে দেখুন।
এটা আরেকটা, এটা পমপম গার্ল, পমপমটা সবাই ইউজ করেন। এটা হচ্ছে স্ক্রাব, যে হোয়াইটিং স্ক্রাব, এটা দেখুন। তো কোনটা কত?
এটা পড়বে চারশো পঞ্চাশ টাকা, আর এটা পড়বে আপনার চারশো পঁচাশি টাকা,
এটা পড়বে চারশো পঞ্চাশ, আর এই ক্যাথি ডলের স্ক্রাবটা পড়বে হচ্ছে চারশো আশি টাকা।
আশি টাকা,
ওকে, তারপরে স্পটের জন্য আপনারা এই পমপম গার্লটা নিতে পারেন, এটা কিন্তু খুবই হেল্পফুল। এটা জাস্ট স্পটের উপরে একটু দিয়ে রাখবেন, তাহলে কিন্তু আস্তে আস্তে স্পটটা লাইট হতে থাকবে। তো এটার প্রাইস কত পড়বে?
চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই ক্যাথি ডলের এই পমপম গার্লটার প্রাইস পড়বে চারশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু অনেক ভালো, আমি নিজেও ইউজ করি।
এটা পিম্পলসের জন্য সিরাম,
এটা হচ্ছে পিম্পলের জন্য সিরাম, জাস্ট পিম্পলের উপর লাগিয়ে দিবে, লাগিয়ে দিবেন তাহলে হবে।
পিম্পলের উপর লাগিয়ে
বেশি বিশেষ করে রাত্রে লাগালে বেশি ভালো, যাতে সারা রাত কাজটা হয়। তো এটার প্রাইস কত পড়বে?
চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই সিরামটার প্রাইস পড়বে চারশো পঞ্চাশ টাকা।
ক্যাথিডলের I under eye cream
আচ্ছা, এটা হচ্ছে ক্যাথি ডলের, যাদের মানে চোখের নিচে কালো দাগ আছে তারা এটা নিতে পারেন। এই যেটা, এটা প্রাইস কত পড়বে?
পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটার প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ক্যাথি ডলের শেনিল গোল্ড, শেনিল গোল্ড, ওকে, শেনিল গোল্ড। এটা কাজ কি?
ডার্ক স্পট যাদের তাদের
আচ্ছা, এটা হচ্ছে বা হচ্ছে রিঙ্কেলের কাজও করবে। এই শ্যানেল গোল্ডটা রিঙ্কেলের কাজ করবে, যাদের তিরিশের আপ হয়ে গেছে তাদের জন্য হেল্পফুল হবে। এটা কত পড়বে? ক্রিম, এটা
এক হাজার পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। ওকে, আর একটা শ্যানেল পিঙ্ক, এটা হচ্ছে শ্যানেল পিঙ্ক, এই যে দেখুন। ওকে, এটা কিন্তু অয়েলি স্কিনের জন্য serum plus cream, reducing serum for oily skin. Okay, তো এটাও নিতে পারেন। এটা কত?
এটা পড়বে বারোশো
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে পাঁচশো টাকা। তো যার বারোশো, আচ্ছা এটার প্রাইস হচ্ছে বারোশো টাকা।
বারোশো।
যার যেটা প্রবলেম সেই অনুযায়ী নিয়ে নিতে পারেন, বা শপে এসে বললেই হবে আপনার কি প্রবলেম, সেটাও সাজেস্ট করবে। এটা হচ্ছে ক্যাথিডলের এক্স জেল হোয়াইট, তো কাজ কি?
এটা হোয়াইটেনিং,
এটাও হোয়াইটিং ক্রিম। ওকে, এটাও হোয়াইটিং এর জন্য। তো এটার প্রাইস কত?
এটা পড়বে এক হাজার আশি টাকা।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে এক হাজার আশি টাকা।
এটা ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবে,
আচ্ছা, এটা হচ্ছে ছেলে মানে মেয়ে ছেলে উভয় ইউজ করতে পারবে। Aloe aloha, okay, fresh aloe vera memory cream. আচ্ছা, এটা কিন্তু অ্যালোভেরা দিয়ে তৈরি হয়েছে, তো এটাও নিতে পারেন। এটা কত পড়বে?
বারোশো টাকা।
আচ্ছা, এটা প্রাইস পড়বে বারোশো টাকা।
এগুলো ক্যাথিডলের আন্ডার আই মাস্ক,
আচ্ছা, এটা হচ্ছে ক্যাথিডলের আই মাস্ক, যাদের বেশি ডার্ক স্পট তারা কিন্তু এটা মাস্কের মতো দিয়ে তারপর উঠিয়ে ফেলতে হবে, তারপরে আস্তে আস্তে একটা ভালো একটা মানে কি বলে সলিউশন পাবেন।
এগুলো ক্যাথিডলের I roll-on.
আচ্ছা, এটাও কিন্তু আইডল, এটা মানে এইভাবে রোলিং করে দিতে হয়, তো এইভাবে দিতে পারেন, ডিরেকশন দেওয়া আছে, এই দেখুন।
এখানে তিন পিস আছে, এক পিসের দাম চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা পার পিসের প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা করে।
এটা কি?
এটা হলো মাস্ক, পিল অফ মাস্ক।
এটা হচ্ছে পিল অফ মাস্ক, এই যে দেখুন। তো এটা কত?
এটা হলো আপনার চারশো পঞ্চাশ টাকা।
চার। আচ্ছা, এটা প্রাইস পড়বে চারশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু প্রত্যেকটাই ক্যাথি ডলের, এগুলো কিন্তু কোরিয়ান প্রোডাক্ট।
ফেস ওয়াশ
এটা হচ্ছে face wash, okay, normal foaming face wash, এটা ফোম ক্লিনজার, ওকে। এটা প্রাইস কত পড়বে?
তিনশো টাকা।
আচ্ছা, এটা প্রাইস পড়বে তিনশো টাকা, ওকে। আচ্ছা, এটা হচ্ছে টমেটোর একটা কি স্ক্রাব নাকি?
ডে নাইট ক্রিম
আচ্ছা, day night cream, okay, S P F thirty দেওয়া রয়েছে।
S P F thirty
এটা কত?
পাঁচশো টাকা।
আচ্ছা, এটা পড়বে পাঁচশো টাকা, ওকে। আর এই মুড মাস্কটা নিতে পারেন, মুড মাস্কটা কিন্তু অনেক ভালো। এটা প্রাইস কত পড়বে?
প্রাইস এরকম।
আচ্ছা, এই মুড মাস্কটার প্রাইস পড়বে হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা কি?
এটা হলো স্পট, যাদের যাদের ডার্ক স্পট তাদের জন্য
আচ্ছা, যাদের ডার্ক স্পট বেশি তারা এই ক্রিমটা আর সিরামটা নিতে পারেন একসাথে। আচ্ছা, এই যে দেখুন, এটা হচ্ছে ক্রিমটা,
ক্রিমটা।
এটার সাথে সিরাম রয়েছে, মিক্স করে দিবে।
অনেকে এটা দেয় না, আমরা দিয়ে দিই
আচ্ছা, এটা অনেক ক্রিমের সাথে থাকে না, এটা এটার সাথে রয়েছে। এটা প্রাইস কত?
ছয়শো টাকা।
আচ্ছা, এটা প্রাইস পড়বে হচ্ছে ছয়শো টাকা, ওকে।
এটা
তো এটা এই অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে রিউলি_কসমেটিকস, ঢাকা গাউসিয়া, যেটা ঢাকা সুপার নিউ মার্কেটের অপোজিটে তিন বাই এক ক গাউসিয়া। আর চাঁদনি চকের আগের শুরু গেটে ঢুকলেই দেখতে পারবেন, নিচতলায় মিরপুর রোড। আর
কিছু মেশিন দিয়ে দিই,
এটা হচ্ছে zero one seven double one nine zero eight three five zero, আর একটা হচ্ছে zero one six seven five eight four one eight five two.
দিন।
তো পছন্দ হলে চলে আসতে পারেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তো friends, keep watching my channel, take আল্লাহ হাফেজ।